খাইতে যাবো তো।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
মরিচ বাবা।
হ্যালো বিউটিফুল পিপল, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে হলো আমাদের এখানে ঈদ, আর প্রবাসের ঈদ মানে এক অন্যরকম অনুভূতি। পরিবারের কাছ থেকে আজ আমরা অনেক দূরে, তারপর আমরা চেষ্টা করি আজকে একটু আনন্দ খুঁজে নিতে। তাই সবাই মিলে ঈদের নামাজ আদায় করার শেষে আমরা প্ল্যান করি কোথায় যাওয়া যায় আর কোথায় বা যাবো। ছোট ভাইরা বলে উঠলো চলেন ভাই সমুদ্রে যাই। তো আমরা দুপুরের খাবার খাওয়ার পরে রওনা দিয়ে দেই হাফমুন কর্নিশের উদ্দেশ্যে। প্রবাসে আসলে আমাদের কোনো পরিবার নেই, কিন্তু এখানে আমরা একে অপরের পরিবার হয়ে উঠেছি। এই বন্ধুত্ব, এই ভ্রমণ, এই আনন্দ, এইগুলির মধ্যে লুকিয়ে আছে আমাদের ঈদের আসল আনন্দ। আমরা চলে আসলাম হাফমুন কর্নিশে। সৌদি আরবের এটা সুন্দর একটা সমুদ্রের তীর। এমন একটা জায়গায় আসা মানে ফ্রেশ একটা অনুভূতি।
অবশেষে পৌঁছে গেছি সমুদ্রের পাড়ে। নীল পানি আর গরম বাতাস, ঈদের ছুটিতে এর থেকে ভালো আর কি হতে পারে। সবাই অনেক আনন্দে আছে আর সবাই অনেক অলরেডি অনেকে নেমে গেছে পানির মধ্যে।
এই মুহূর্তগুলো ছবিতে হয়তো বোঝানো যায় না, কিন্তু মন জানে বিদেশে কাটানো ঈদের সবচেয়ে আনন্দের সময়গুলো এইগুলি। হয়তো মা বাবা পাশে নেই, কিন্তু এই ভাইরা তো আছে আমার ঈদের জিম্মাদার। তাদের কারণে হয়তো একটু হাসি খুশি থাকতে পারতেছি আজকে বাবা মার কাছ থেকে দূরে থেকেও।
পানি কান্দা রে, ও সেই পানি অনেক।
সেই সেই
ওই তুমি এক লাখ লাই সেই সেই করতেছো। বাবা বেগুন।
এই সেটা এই সেটা কি? এই ওটা বিশ বার কারায় পড়ে গেলেন কে? আমার নাক দাটো করে।
তো প্রায় তিন চার ঘন্টা গোসল করার পর আমরা উঠলাম, সবাই উঠে ফ্রেশ হয়ে আমরা এখন রওনা দিলাম একটা বাংলাদেশি ফুচকার দোকানে। এই ঈদের দিনে এক প্লেট ফুচকা না খেলে হয়তো ঈদটাই অসম্পূর্ণ রয়ে যাবে। এটা শুধু ফুচকাই নয়, প্রবাসে থাকা লাখো বাংলাদেশির জন্য এক প্লেট আবেগ। আর চাটনির মধ্যে লুকিয়ে আছে বাংলাদেশের মায়ের হাতের স্বাদ, আর ফুচকার মধ্যে পুরানো বন্ধুত্বের টান। তো সব মিলিয়ে আজকে আমাদের দিনটা ভালোই কাটলো। সমুদ্র আমাদের মন ঠান্ডা করলো, আর ফুচকা দিল আমাদের দেশের স্বাদ। এই ঈদটা হয়তো পরিবারের সাথে না, কিন্তু হৃদয়ের সাথে ঠিকই কাটালো। আশা করি আমাদের ঈদের দিনের কাটানো এই গল্পটা আপনাদের কাছে ভালো লেগেছে। যারা প্রবাসে আছেন তাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি আছি হৃদয়, আবার কোনো পরের গল্পতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন।